নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন উইথ ভিলেজ ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা নতুন আজকের ভিডিওতে। তো আজ শেয়ার করব কচু মুড়া। কচু তো অনেক খাই, কিন্তু কচু গাছের মুড়ো দিয়েও যে এত সুন্দর রেসিপি করা যায় দেখলে আপনারা অবাক হবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কথা দিচ্ছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন যাব রান্নাঘরে। আর দেখুন এখানটা কি দারুণ নোটে শাক হয়েছে। তো নোটে শাকের রেসিপি অবশ্যই একদিন নিয়ে আসবো। এখন দেখতে থাকুন কচু মুড়ার ভিডিও। তো মুড়োগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর কচু মুড়োটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখুন আমরা যে কচু চাষ করি সেই কচু গাছের মূল হচ্ছে এইটা। এর ধারে ধারে কিন্তু কচুগুলো থাকে। তো কচুগুলো আমরা ভেঙে নিয়েছি। দেখুন এখানেও একটা রয়ে গেছে, এই দেখুন। তো এই কচু গাছের মুড়ো দিয়ে আজকে রেসিপিটা হবে। তো প্রথমেই খুব ভালো করে আমি কেটে নেব। কচুর তো আমরা অনেক রকম রেসিপি খাই, কিন্তু কচু মুড়ার ভাজা সত্যি বলছি বন্ধুরা বাড়িতে একবার বানাবেন। আর এটা কিন্তু আমি কারোর দেখে বা কারোর থেকে শিখে করছি না, নিজস্ব মতে করছি। তো দেখতে থাকুন। তো প্রথমে দেখুন মুড়ো বা মুড়া এইভাবে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইবার কেটে নেবো। তো প্রথমে মাঝ বরাবর এইভাবে কেটে দিচ্ছি। এই কচু মুড়ার ভাজাটা হলে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে। দেখুন এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে সবগুলো কেটে নেব। কচুগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। কচুর মুড়োটা যদি এত বড় হয়। তো সবগুলো কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে জলে ধুয়ে ফিরে আসছি। তো এইবার দুটো পেঁয়াজ নিয়েছি, একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
দেখুন পেঁয়াজটা খুব ভালো করে গেটারের সাহায্যে গেট করে নিয়েছি। এইবার দিয়ে দেব কচু মুড়া বা মুড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিচ্ছি কালো জিরে, এখানে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। দেবো স্বাদ অনুযায়ী লঙ্কা। এখানে হচ্ছে লঙ্কাটা 1 চামচ, 1.5 চামচের মতো আছে। ঝালটা অবশ্যই যে যা স্বাদ অনুযায়ী এখানে দেবেন। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দেবো 4 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আপনারা ময়দাও দিতে পারেন। একটু অল্প করে জল দিয়ে এগুলো ভালো করে মেখে নিতে হবে। তো সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ফিরে আসছি আধ ঘন্টার পর। তো 30 মিনিট বাদে ফিরে এসেছি। আর কচু মুড়োগুলো ভাজার জন্য দেখুন উনুন ধরিয়ে তেল গরম করতে তুলে দিয়েছি। আর আমি এখানে ভাজার জন্য সাদা তেল ব্যবহার করছি। ভালো করে গরম হয়ে গেছে, একে একে কচুগুলো দিয়ে আমি ভেজে নেব। এইবার একটু উল্টে দেবো, উল্টে পাল্টে পুরো লাল লাল করে ভেজে নেব। তো খুব ভালো করে ভেজে নিয়েছি, এইবার তুলে নিচ্ছি।
কি সুন্দর কুড়মুড় কুড়মুড় করে শব্দ হচ্ছে, দেখেছিস তো? রাখছি যে থালায় ঝনঝন করে একটা শব্দ হচ্ছে কিন্তু। কিরে ভন্ডুল, তাই তো? এইভাবে বাকিগুলো ভেজে নেবো। দেখতে লাগছে দেখুন, আর থালায় যে রাখছি না ঝনঝন করে শব্দ হচ্ছে, তার মানে ভীষণ কুড়মুড়ে হবে খেতে। আর ভন্ডুল তো একটা খাচ্ছে, কুড়কুড় করে শব্দ করছে এমনিতেই। তো সবগুলো ভেজে নিয়েছি, এবার খেয়ে বলবো কেমন হয়েছে। আর দেখতে লাগছে দেখুন, দারুণ লাগছে, কেউ বলবে না যে এটা kacumura। দুলালি খেয়ে দেখো তো কেমন হয়েছে,
খুব সুন্দর।
মজ মজ করে আওয়াজ হচ্ছে।
বড়দি, তুমি এত সুন্দর খেতে হয়েছে, এত সুন্দর রান্না তুমি কোত্থেকে যে আমদানি করো, তোমার মাথায় বুদ্ধিটাই আছে।
বলো। সম্পূর্ণ আইডিয়াটা কিন্তু আমার, আমি কারো দেখেও করিনি আর কারো কাছেও শিখিনি।
কি সুন্দর, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো, এত সুন্দর দেখো, মজমজ করছে পুরো একদম। খুব সুন্দর খেতে হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ। বাড়িতে অবশ্যই একবার বানাবেন।
খুব সুন্দর হয়েছে।
একটা খেলে তো আর হাত কিন্তু থামবে না, সবসময় কিন্তু খেতেই ইচ্ছা হবে, এত দারুণ খেতে হচ্ছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী যে কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কি গো মজ মজ করছে দেখো, হ্যাঁ
শুনতে পেয়ে গেছো তুমি? খুব সুন্দর খেতে কিন্তু।
প্রত্যেকটা মজ মজ করে শব্দ হচ্ছে,
খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে সুধা।
কেউ বলবেও না যেটা kacumura। যাকে দেবে কিন্তু আপনারা বানিয়ে যখন খাবেন বা অন্য কাউকে না বলবেন যে এটা kacumura, কিন্তু কেউ বুঝতেই পারবেন না। বাড়িতে সবাইকে বানিয়ে এইভাবে একবার চমকে দিন।
তোমার মাথায় বুদ্ধিটা আছে খালি।